তবে যে উদ্দেশ্য নিয়ে BJP তাদের সহকারী সংস্থা নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে বাংলা এসআইআর করতে চেয়েছিল, তারা মুখ থুবড়ে পড়েছে এবং তাদের ষড়যন্ত্র সর্বৈবভাবে ব্যর্থ।
আপনাকে ভবানীপুরে হারাবো, আরো 5 বছর হারার যন্ত্রণা বয়ে বেড়াতে হবে।
সবাই রেডি তো? এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ ভোটার তালিকা সংশোধনের ফাইনাল রাউন্ড শুরু হচ্ছে। এতক্ষণ যেগুলো দেখলেন প্রাথমিক প্রিলিমিনারি রাউন্ডের খেলা হচ্ছিল, প্রাথমিক রাউন্ড, সেমিফাইনাল দেখলেন, সেমিফাইনালে বাদ গেল 58,20,000 ভুয়ো ভোটার, যাদেরকে কিন্তু আর নোটিশ করা হবে না, যাদেরকে এবার প্রমাণ করতে হবে যে তারা মৃত নয়, তারা স্থানান্তরিত নয়, তারা ডুপ্লিকেট নয়, তাদেরকে খুঁজে পাওয়া যায়নি, এমন ঘটনা ঘটেনি। এই 58,20,000 মানুষের নাম বাদ চলে গেছে। তাদেরকে প্রমাণ করতে হবে এবার তারা বাদ যাওয়ার যোগ্য নয়, তারা যোগ্য ভোটার তালিকায় নাম তোলার জন্য। যেটা বাদ গেছে এখন অব্দি চেকিং এবং হিয়ারিং এর আগে, সেটা হচ্ছে এই রাজ্যের 294টা বিধানসভা কেন্দ্রে প্রায় গড়ে 20,000 করে ভোটার। খুব একটা ছোট ব্যাপারও নয় যদি এই হিসাবটা আপনারা জানেন যে 2021-এর বিধানসভা নির্বাচনে BJP প্রধান রাজনৈতিক বিরোধী দল 63টা আসনে হেরেছিল 1 থেকে 5,000 ভোটে, 93 থেকে 94টা আসনে হেরেছিল 1 থেকে 10,000 ভোটের ব্যবধানে। সেখানে গড়পড়তা 20,000 করে ভোটার বাদ চলে গেছে। কিন্তু এটা হলো সেমিফাইনাল, এবার হচ্ছে ফাইনাল। কবে থেকে শুরু হচ্ছে? বৃহস্পতিবার থেকে ফাইনাল রাউন্ড শুরু হচ্ছে। তার আগে ছোট্ট ঘটনা দিয়ে একটা শুরু করি আজকের এই এসআইআর এর প্রতিবেদন। ইকো পার্কের ঘুনি নামক একটা বস্তিতে আগুন লেগে গেছে। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এসআইআর নিয়ে প্রতিবেদন করছি, এখন ঘুনি বস্তিতে আগুন নিয়ে কেন পড়লাম? কারণ এই বস্তি থেকেই শয়ে শয়ে বাংলাদেশি ভুয়ো ভোটাররা বাংলাদেশ পালিয়ে গেছে এবং হঠাৎ করে আজকে আগুন। ব্যাপারটা কি? ডাল মে কুছ কালা হ্যায় অনেকে বলছেন, এবং বাংলাদেশিরা এই ঘুনি বস্তি থেকে এসআইআর শুরু হওয়ার পর থেকেই পালিয়ে গেছেন। তাদের কোনো চিহ্ন রাখবো না, বা এই বাংলাদেশি যারা পালিয়ে গেছে তাদের সঙ্গে যারা মোটামুটি চুরি দুর্নীতি করে ভোটার তালিকায় এসআইআর ফর্ম ফিল আপ করেছে, এটা কি একটা অজুহাত তৈরির জন্য যে এই আগুনে সবকিছু পুড়ে গেছে? আগামী কয়েকদিনের মধ্যে এই নিউ পার্কের, নিউ টাউনে নিউ পার্কের এই ঘুনি বস্তির আগুন নিয়ে ডিটেলস আমরা পাবো। এই মুহূর্তে এখনো আগুন জ্বলছে। শুনানির নোটিশ, হিয়ারিং এর নোটিশ আগামী কাল থেকে বৃহস্পতিবার থেকে দেওয়া শুরু হবে। বৃহস্পতিবার থেকে নোটিশ দেওয়া শুরু হবে। কতদিনের মধ্যে হাজিরা?
নির্বাচনী আধিকারিকের দপ্তর বলছে 7 দিন সময় দেওয়া হবে, তার মধ্যে হাজিরা দিতে হবে, প্রমাণ করতে হবে সে বেঁচে আছে, সে এদেশের নাগরিক। কি ভাবছেন হ্যারাসমেন্ট? একদম ভাববেন না, কারণ সিপিএম এবং তৃণমূলের আমলে এত বেনো জল ঢোকানো হয়েছে ভোটার তালিকায়, সেই বেনো জল পরিষ্কার করতে গেলে যারা এই রাজ্যের অরিজিনাল বাসিন্দা, এই দেশের নাগরিক, তাদেরকেও একটু সমস্যার মধ্যে পড়তে হবে। বৃহস্পতিবার থেকে শুনানি শুরু হবে, এটা চলবে 15ই জানুয়ারি অবধি। তারপরে আবার ঝাড়াই বাছাই করে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের দিন ফাইনাল ভোটার তালিকা, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে, যারা 2026-এর নির্বাচনে ভোট দেবে। আগামীকাল থেকে নোটিশ যাবে বাড়ি বাড়ি, বিএলওরা নোটিশ দিয়ে আসবেন, 7 দিন সময় দেওয়া হবে এবং শুনানি আগামী সপ্তাহ থেকেই শুরু হয়ে যাবে। এবং যেটুকু জানা গেছে যে কারা হিয়ারিং এ ডাক পাবেন, আমি আপনাদের আগেই বলেছিলাম যে 58,20,000 ফর্ম ফেরত আসেনি, তাদেরকে আর কিচ্ছু করা হবে না। তাদেরকে এবার ফর্ম ফিল আপ করে প্রমাণ করতে হবে তারা বেঁচে আছে, তারা এদেশের নাগরিক, তারা স্থানান্তরিত হয়নি, তারা চলে যায়নি, তাদেরকে খুঁজে পাওয়া যায়নি, এমন হয়নি, প্রমাণ করতে হবে। এগুলো একদম বাদের তালিকায়, এদিকে নিজেদের প্রমাণ করতে হবে। কিন্তু হিয়ারিং এ ডাকা কাদের হবে? এই যে বলেছিলাম 30-31 লক্ষ ভোটার যাদের নাম 2002 এর ভোটার তালিকায় নেই, যাদের পরিবারের কাউকে 2002 এর ভোটার তালিকায় পাওয়া যায়নি, এই 30-31 লাখ ভোটারের অধিকাংশকেই হিয়ারিং এ ডাকা হবে এবং মনে করা হচ্ছে এর প্রায় অধিকাংশটাই বাদ যাবে। ফলে 58 লাখ আর 30 লাখ হিসেব করে দেখুন, মোটামুটি প্রায় 90 লাখের কাছাকাছি পৌঁছে যাচ্ছে। যদিও আমার মনে হচ্ছে যে এখানে কিছু না হলেও 1 কোটি 25-30 লাখ লোকের নাম বাদ যাওয়ার কথা। আর কাদের হিয়ারিং এ ডাকা যাবে? 2002 এর তালিকায় যাদের নাম নেই, কিন্তু যারা বাবা মা বা ঠাকুরদা ঠাকুমার নাম দিতে পেরেছেন, যদি মনে হয় এদের মধ্যে কোনো সন্দেহজনক ব্যাপার আছে, তাদেরকে হিয়ারিং এ ডেকে পাঠানো হবে। 11টা নথির মধ্যে একটা নিয়ে গেলেই নাম উঠে যাবে, কোনো চিন্তার কোনো কারণ নেই। আর কাদের ভুয়ো তথ্য যারা দিয়েছেন তাদেরকেও ডাকা হবে। ভুল তথ্য যারা দিয়েছেন, কমিশনের ডাটাবেসের সঙ্গে মেলেনি, 2002 এর ভোটার তালিকার সঙ্গে মেলেনি, তাদেরকে ডাকা হবে। ফর্ম ফিল আপে গোলমাল রয়েছে, অস্পষ্টতা রয়েছে, ভুলভাল রয়েছে, তাদেরকে ডাকা হবে। এমন নথি, এমন মানুষের সংখ্যা কত? প্রায় 1,37,00,000। যদিও এর মধ্যে এই বাবার নামে ভুল আছে, কারো বাবার নামে শ্রী যোগ হয়ে গেছে, কারো কুমার যোগ হয়ে গেছে, কি কুমার ঘটে গেছে, এর মধ্যেও আছে। এগুলো বিএলওদের এডিট করতে বলা হয়েছে অপশনে গিয়ে, যাতে এই 1,37,00,000-এর মতন হিউজ মানুষকে যাতে হিয়ারিং এ না ডাকতে হয়। অন্তত বাবা মায়ের নাম, বাবার নাম ছোটখাটো ভুল আছে, বিএলওরা তাদের চেনে, এগুলোকে ঠিক করে নিতে বলা হয়েছে। কিন্তু এখন অবধি যেটা ফাইনাল, যেটা যে এই 1,37,00,000 এবং এই 30-31 লাখ, প্রায় 1,67,00,000 মানুষকেই হিয়ারিং এ ডাকা হতে পারে। এডিট অপশনে গিয়ে বিএলওরা যদি এই বাবার নামগুলো কিছুটা ঠিক করেন তাহলে এই সংখ্যাটা কিছুটা কমবে।
কি করতে হবে হিয়ারিং এ? কোনো ভয় পাবেন না, কারণ একেবারে পার্সোনাল ভাবে এক একটা ভোটারের দিকে election কমিশন নজর দিয়ে রেখেছে। কিভাবে নজর দিয়েছে কিছুক্ষণের মধ্যে আমি আপনাদের বলবো। কোনো ভয় পাবেন না, নির্ধারিত নথি নিয়ে যান, প্রমাণ দেবেন, আপনার নাম ভোটার তালিকায় থাকবে। কোন রকম ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোন রকম উস্কানিমূলক মন্তব্য কারো কাছ থেকে শুনবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। সেই প্ররোচনাটা বা উস্কানিটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের নেতারাও যদি দেন তাহলেও প্ররোচনায় কোনো পা দেবেন না। নির্বাচন কমিশন এক একজন ভোটারকে পার্সোনাল ভাবে নজর দিচ্ছে যাতে কোন রকম আসল ভোটারের নাম বাদ না যায়। ফলে বৃহস্পতিবার থেকে নোটিশ যেতে শুরু করবে, বিএলওরা নোটিশ দিয়ে আসবে বাড়ি বাড়ি, তাদেরকে হিয়ারিং এ আসতে হবে। এই যে বললাম না যে নির্বাচন কমিশন এক একজন পার্সোনাল ভোটারকে নজর রেখেছে। এখন অব্দি যেটুকু আমি জানতে পেরেছি, আমার কাছে যেটা খবর, প্রায় 10 জন বিএলও কে শোকজ করা হয়েছে শুধুমাত্র নিজেদের কাজে গাফিলতি করার জন্য। এদের মধ্যে, এই 10 জনের মধ্যে বেলেঘাটার 7 জন বিএলও আছেন যারা বাড়ি বাড়ি যাননি, সমীক্ষা করেননি, নথি যাচাই করেননি। এই বেলেঘাটার 7 জন বিএলও কে শোকজ করা হয়েছে, 24 ঘন্টার মধ্যে জবাব দিতে হবে, নাহলে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। 7 জন বিএলও বেলেঘাটা এলাকার। এছাড়াও চণ্ডীতলার একজন, কোচবিহার দক্ষিণে একজন, এবং এই যে মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভার বিএলও কেও কিন্তু শোকজ করা হয়েছে। মাটিগাড়া নকশালবাড়ি কি করেছিলেন? এই মাটিগাড়া নকশালবাড়ির যিনি বিএলও, তিনি আপার বাগডোগরা গুরাম পঞ্চায়েতের বিবেকানন্দ পল্লীর শিবানী পালকে মৃত দেখিয়ে দিয়েছিলেন। দার্জিলিং এর জেলা শাসকের কাছ থেকে রিপোর্ট তলব করেছে নির্বাচন কমিশন, বিএলও কে শোকজ করা হয়েছে যে কেন এই শিবানী পালকে মৃত দেখানো হলো। ফলে বুঝতেই পারছেন election কমিশন এক একজনের পার্সোনাল ভোটারের দিকে নজর দিচ্ছেন। কোন ভোটারের নাম, আসল ভোটারের নাম বাদ যাবে না। বাদ যদি যায়, তিনি যদি অভিযোগ করেন, প্রথমে বিএলও কে ধরা হবে, তারপর জেলা শাসকের কাছ থেকে রিপোর্ট করা হবে, বিএলও কে শোকজ করা হবে, কাজে ভুল হলে সাসপেন্ড হয়ে যাবে, জেলে চলে যাবে। ফলে কোন রকম চিন্তা করবেন না। আরো একজনকে শোকজ করা হয়েছে, এই যে তৃণমূলের একজন কাউন্সিলর ছিলেন, ডানকুনি পুরসভার একজন কাউন্সিলর সূর্য দে, তাকে নাকি খসড়া ভোটার তালিকায় মৃত করে দেওয়া হয়েছিল। তিনি চলে গেছিলেন শ্মশানে একটু ফুটেজ খেতে এবং জ্ঞানেশ কুমারকে দায়ী করেছিলেন। তার ওখানে যিনি বিএলও কুশ হাজরা, তাকে শোকজ করা হয়েছে যে এই তৃণমূল কাউন্সিলর সূর্যদের নাম কি করে বাদ গেল, তাকে শোকজ করা হয়েছে। তিনি সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়েছেন, election কমিশনে ক্ষমা চেয়ে চিঠি দিয়েছেন যে এটা আমার ভুল হয়ে গেছে। কিন্তু তা সত্ত্বেও সিইও দপ্তর, রাজ্যের সিইও দপ্তর এই পুরো রিপোর্ট দিল্লিতে election কমিশনের অফিসে পাঠিয়ে দিয়েছে, তারা এবার ব্যবস্থা নেবে। ফলে বুঝতে পারছেন তো, তৃণমূলের কাউন্সিলর সূর্য দে থেকে এই বাংলার একজন সাধারণ নারী শিবানী পাল, যারই নাম বাদ যাক না কেন, বিএলও জেলা শাসককে রিপোর্ট দিতে হবে, বিএলও শোকজ খাবেন। ফলে বুঝতেই পারছেন এখন অব্দি চণ্ডীতলা, কোচবিহার দক্ষিণ, তারপর এই মাটিগাড়া, নকশালবাড়ি, এই ডানকুনি, এদের প্রত্যেকে কিন্তু শোকজ করা হয়েছে। 10 থেকে 11 জন বিএলও কে শোকজ করা হয়েছে, 7 জন বেলেঘাটা বিধানসভার মোট 7টি বুথের ব্লক লেভেল অফিসার তাদেরকে শোকজ করা হয়েছে। ফলে বুঝতেই পারছেন যে election কমিশন এক একজন পার্সোনাল ভোটারকে কিন্তু নজরে রেখেছে, কারোর নাম বাদ যাবে না। ফলে চিন্তার কোনো কারণ নেই, কোনো উস্কানি, কোনো প্ররোচনাতে কান দেবেন না। সেই প্ররোচনাটা যদি রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় দেন তাহলেও কান দেবেন না। কোনো আসল ভোটারের নাম বাদ যাবে না, কোনো নকল ভোটার থাকবে না। এটাই হচ্ছে ভোটার তালিকা সংশোধনের নীতি। এই যেমন বাংলাদেশে একজন ভোটার, দুজন ভোটার ধরা পড়ে গেছে। কোথায় হচ্ছে এটা? এটা হচ্ছে পূর্ব বর্ধমানের মঙ্গলকোট ব্লকের শীতল গ্রামের 175 নম্বর বুথ। এখানে একজন যে বুথের ভোটার সরোজ মাঝি, যার বয়স 63 বছর, তাকে বাবা দেখিয়ে দুজনকে ভোটার তালিকায় নাম তুলে দিয়েছে দুই বাংলাদেশিকে, লক্ষ্মী মাঝি এবং সাগর মাঝি, যাদের বয়স আবার 59 এবং 58 বছর। অর্থাৎ এই যে আসল ভোটার সরোজ মাঝি, 63 বছর বয়স, সে 5 বছর বয়সে বাবা হয়ে গেছে। কে দায়ী এর জন্য? তৃণমূলের আমলে হয়েছে না? হয়নি। এর জন্য সিপিএম দায়ী। 2006-এ বাম আমলে স্থানীয় নেতাদের উদ্যোগে তাদের নাম এই নকল বাবাকে দিয়ে তুলে দেওয়া হয়েছে। অথচ একবার ভাবুন, যদি এরা সঠিক দিশা পেত, এই যে যাদের নাম এই মুহূর্তে বিপদের মধ্যে পড়ে গেছে, এই যে লক্ষ্মী মাঝি এবং সাগর মাঝি বাংলাদেশ থেকে শরণার্থী হয়ে এসেছেন, তারা 2006-এ ভুয়ো বাপ সাজিয়ে নাম তুলেছেন, এটা 2025, এই 16 বছরে যদি এতদিন অ্যাপ্লাই করতেন ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য, এতদিন পেয়ে যেতেন। তারা হিন্দু শরণার্থী, বাংলাদেশ থেকে পালিয়ে এসেছেন, তাদেরকে আর বাংলাদেশে ফেরত পাঠানো হবে না, এটা হচ্ছে একেবারে ভারত সরকারের সিদ্ধান্ত। তা সত্ত্বেও তারা নকল বাপ সাজিয়েছেন, যে বাপের বয়স 5 বছর বয়সে নাকি বাবা হয়ে গেছে। ফলে এই রকম ঘটনা যে প্রায় আরো কয়েক লক্ষ রয়েছে, এটাই নির্বাচন কমিশন মনে করছে। ভুয়ো বাপ সাজিয়ে, ভুয়ো ঠাকুরদা ঠাকুমা মা সাজিয়ে যারা ভোটার তালিকায় নাম তুলে ফেলেছে, সবার নামই এরকম ভাবে বাদ যাবে। অন্যদিকে এই যে প্রবীণ ভোটারদের কথা বলছিলাম, প্রবীণ ভোটারদের হয়রানি কমাতে তাদের শুনানি বাড়িতেই করা হবে। যাদের বয়স 80 বছর বা 85 বছরের ঊর্ধ্বে, 85 বছরের ঊর্ধ্বে যাদের বয়স, তাদের বাড়িতে এআরও, বিএলও, ইআরও এরা যাবেন শুনানি করতে। যদি মনে হয় কোনো রকম সন্দেহ হয়েছে, 85 বছরের বয়স, এই বয়স্কদের কোনো চিন্তা নেই, তাদের বাড়ি থেকে শুনানি করবেন এইআরও এবং বিএলও, ইআরও যেতে পারেন যদি দরকার হয়। ফলে যারা বয়স্ক তারা ভাবছেন কোথায় শুনানির কাজে যাব, এই সমস্ত ক্ষেত্রে কোনো চিন্তার কোনো কারণ নেই, বয়স্কদের জন্য নির্বাচন কমিশন বিশেষভাবে ব্যবস্থা নিয়েছে। আর কি আছে, একটা মামলা হয়েছে Kolkata হাইকোর্টে যে এই যে mamata বন্দ্যোপাধ্যায়ের আমলে যে সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল হয়ে গেছে, এই যে 2024-এর 22শে মে Kolkata হাইকোর্ট রায় দিয়েছিল 2010-এর পর সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল, অথচ নির্বাচন কমিশনের লিস্টে এই 13টা লিস্টে ওবিসি সার্টিফিকেট রয়েছে, তাহলে কেন এই বাতিল হয়ে যাওয়া ওবিসি সার্টিফিকেট দেখিয়ে কেউ ভোটার লিস্টে নাম তুলতে পারবে? এবং Kolkata হাইকোর্টের মনে হয়েছে এটা জেনুইন দাবি, এই মামলাটা এবার নেওয়া হয়েছে। মামলাকারী পক্ষে আইনজীবী অরিজিৎ বক্সি বলেছেন যে এই মামলাটা নিয়েছে, ফলে এখন এই মামলায় কি সিদ্ধান্ত হয় সেটাই দেখার। ভালো মামলা সত্যি তো, মানে ওবিসি সমস্ত সার্টিফিকেট তো mamata বন্দ্যোপাধ্যায়ের আমলে সব বাতিল হয়ে গেছে, সেই সার্টিফিকেট দিকে ভোটার তালিকায় কেউ নাম কেন তুলবে? আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমেরিকা থেকে ফিরেই বললেন যে উদ্দেশ্য নিয়ে BJP এই কাণ্ডটা করেছিল সেটা মুখ থুবড়ে পড়েছে, তবে এটা আসল ফিগার নয়, আরো 45-50 দিন সংশোধনের কাজ চলবে। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলতে চলেছেন? এতদিন বলছেন নির্বাচন কমিশন BJP র হয়ে কাজ করে, এখন বলছেন যে BJP যে উদ্দেশ্য নিয়ে এই কাজটা করেছিল সেটা ফুলফিল হয়নি। তাহলে নির্বাচন কমিশন তো ঠিকঠাক করে কাজ করেছিল, কি বলেন আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক? তাহলে নির্বাচন কমিশন ঠিকঠাক কাজ করেছিল, তার মানে নির্বাচন কমিশন BJP র হয়ে কাজ করছে না, তাই তো? অভিষেক বন্দ্যোপাধ্যায় আমেরিকা থেকে ফিরে কি বললেন দেখুন আপনারা।
কিন্তু যারা বাংলাকে খাটো করে ছোট করে অনুপ্রবেশকারীদের আঁতুড়ঘর বলে বাংলাকে আখ্যায়িত করেছিল বা বাংলাকে কালিমালিপ্ত করেছিল, যে 1 কোটি রোহিঙ্গা, 1.5 কোটি রোহিঙ্গা বাদ যাবে, 1.5 কোটি বাংলাদেশি থাকে, তাদের তথ্য কার্যত election কমিশনারই এসআইআরই খারিজ করে দিয়েছে। এবং প্রত্যেকটা সামারি ডিভিশনে, স্পেশাল সামারি ডিভিশন যখন হয়, 1.5-2% এমনিই বাদ যায়। তো এবারেও যে 24 লক্ষ ডেথ বেরিয়েছে, সেটা দেখা গেল 2%, সেটা তো অ্যাভারেজে প্রত্যেকটা সামারি ডিভিশনেই বাদ যায়। এবার নো ম্যাপিং যে কেসগুলো, হয়তো কেউ রাজ্য থেকে বাইরে গেছে, কেউ অন্য জায়গায় শিফট করেছে, কাউকে ট্রেস করে পাওয়া যাচ্ছে না, তো এই যে কেসগুলো রয়েছে এগুলো ক্লেম অ্যান্ড অবজেকশন পিরিয়ডে ক্লেম ফাইল করা হবে, তার পরবর্তীকালে হিয়ারিং হবে, তারপরে ফাইনাল লিস্টে তার নাম থাকবে কি না থাকবে সেই হিয়ারিং এর বেসিসে তার নাম প্রকাশিত হবে ফাইনাল লিস্টে। তো এটাকেই ফাইনাল লিস্ট ধরে নেওয়ার কোনো কারণ নেই। তবে যে উদ্দেশ্য নিয়ে BJP তাদের সহকারী সংস্থা নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে বাংলা এসআইআর করতে চেয়েছিল, তারা মুখ থুবড়ে পড়েছে এবং তাদের ষড়যন্ত্র সর্বৈবভাবে ব্যর্থ।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন এসআইআর ঠিকঠাক হলে সাধারণত 1.5 থেকে 2% নাম বাদ পড়ে।
যুবরাজ এখনো মনে হয় Kolkata য় কি নাম বাদ পড়েছে সেটা মনে হয় এখনো খেয়াল করতে পারেননি। উনি বলছেন 1.5 থেকে 2% স্বাভাবিকভাবে নাম পড়ে। একবার যদি যুবরাজ আমেরিকা থেকে ফেরার সময় সাংবাদিকদের সামনাসামনি হওয়ার আগে নিজের পিসি mamata বন্দ্যোপাধ্যায় ভবানীপুরের কেন্দ্রটা দেখতেন, 44,787 নাম বাদ পড়ে গেছে, যেটা হচ্ছে ওই বিধানসভার 21.71%, প্রায় 22% নাম বাদ পড়েছে। একটু যদি মন্ত্রিসভার 2 নম্বর ব্যক্তি জনাব ফিরহাদ হাকিমের বিধানসভাটা দেখতেন তাহলে 63,730 ভোটার বাদ পড়ে গেছে, প্রায় 26.18%। আর বাকি এই যে জোড়াসাঁকো প্রায় 37% ভোটার বাদ পড়ে গেছে, 72,900 ভোটার বাদ পড়ে গেছে। এই যে চৌরঙ্গি প্রায় 36% ভোটার বাদ পড়ে গেছে, 74,553 ভোটার বাদ পড়ে গেছে। এখন যুবরাজ এসে বলছেন 1.5-2% ভোট তো বাদ এমনিই পড়ে। একটু হিসেবটা সুব্রত বক্সির কাছে একটু বুঝে নেওয়া দরকার। Suvendu Adhikari কি বলছেন এই নিয়ে, এই এসআইআর এবং ভোটার তালিকার নাম বাদ যাওয়া নিয়ে দেখুন আপনারা।
দলে দলে পালাচ্ছে তো। আমি বাংলাদেশি মুসলমানদেরকে বলছি পালান, পালানোর কাজ চলছে।
আপনাকে ভবানীপুরে হারাবো, আরো 5 বছর হারার যন্ত্রণা বয়ে বেড়াতে হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এসআইআর হওয়ার পরেও তৃণমূলের আসন সংখ্যা এবং ভোট সংখ্যা, ভোটার সিট সব আরো বাড়বে। সত্যি যদি এটা হয় তাহলে সেটা হবে পশ্চিমবঙ্গ এবং এই ভারতবর্ষের জন্য চরম দুর্ভাগ্যের একটা বিষয়। যদি 2026-এ পরিবর্তন না হয় তাহলে এই পশ্চিমবঙ্গ যারা খাদের কিনারায় দাঁড়িয়ে আছে, খাদের অন্ধকারে তলিয়ে যাবে আপনাদের সবার চোখের সামনে। এত কাণ্ডের পরেও এই চোর দুর্নীতিবাজ অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়া এই নির্লজ্জ তৃণমূল দলটাকে কোনো সুস্থ স্বাভাবিক শিক্ষিত ভদ্র মানুষ ভোট দিতে পারে বলে আপনাদের মনে হয়? এরা মেসির মতন বিশ্ববিখ্যাত ফুটবলারকে নিয়েও টাকা কামিয়ে নেয়। এই দলটার একটা ভোট পাওয়া উচিত বলে মনে হয় আপনাদের? আর যারা তৃণমূলকে ভোট দেবে, এই তৃণমূলের সমস্ত পাপের কর্মফল এই জন্মেই তাদেরকে শোধ করে যেতে হবে। তৃণমূলকে যারা 2026-এর বিধানসভা নির্বাচনে ভোট দেবে তাদের গায়ে মানুষের চামড়া আছে বলে, তাদের মধ্যে মনুষ্যত্ব আছে বলে অন্তত আমি বিশ্বাস করি না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। বৃহস্পতিবার থেকে আসল খেলা শুরু হচ্ছে, ফাইনাল রাউন্ডের খেলা এক মাস চলবে। 58,20,000 লোকের নাম বাদ, 30 লক্ষ থেকে 31 লক্ষ মানুষ যাদের ম্যাপিং এ পাওয়াই যায়নি প্রায় বাদ। কিন্তু যাদেরকে হিয়ারিং এ ডাকা হবে এই 1,37,00,000, এদের মধ্যে কত মানুষ বাদ যাবে কি মনে হচ্ছে? 1 কোটির বেশি যদি ভুয়ো ভোটার বাদ না যায় তাহলে জানবেন এই রাজ্যে এসআইআর ঠিকঠাক করতে পারলো না নির্বাচন কমিশন। আপনাদের মূল্যবান গুরুত্বপূর্ণ মতামত জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ভোটার তালিকা সংশোধন নিয়ে এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।